এইমাত্র হাওড়ায় ঘটল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। হঠাৎ ট্রেনের ইঞ্জিনে লাগলো ভয়ঙ্কর আগুন। এই দুর্ঘটনার ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার রেশ এখনও কাটেনি, এর মধ্যেই ফের দুর্ঘটনার মুখে পড়ল ট্রেন। আজ হাওড়ার বালিটিকুড়ির কাছে মালগাড়ির একটি ইঞ্জিনে আচমকাই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকল। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, ভট্টনগরের দিক থেকে সাঁতরাগাছির দিকে মালগাড়িটি যাচ্ছিল। গাড়িটিতে দুটি ইঞ্জিন ছিল, তার মধ্যে একটিতে আগুন লেগে যায়। ঘটনাস্থলেই দমকল গিয়েছে, রেলের আধিকারিকরাও এলাকায় যান। সোমবার দার্জিলিং জেলার রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনার মুখে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল ট্রেনটি। সেই সময় ওই লাইনেই ঢুকে পড়ে একটি মালগাড়ি। পেছন থেকে সজোরে সেটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মারে। একেবারে শেষের কামরাটি সংঘর্ষের প্রতিঘাতে ওপরের দিকে উঠে যায় এবং শূন্যে ঝুলতে থাকে। মালগাড়িটিও লাইনচ্যুত হয়। মৃত্যু হয় কমপক্ষে 10 জনের, আহত হয়েছেন 50 জনেরও বেশি যাত্রী। বেশ কয়েকজনের আঘাত ছিল গুরুতর। এই ঘটনায় দুঃখ প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়রা। ঘটনাস্থলে যান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার রেশ এখনও কাটেনি, তার মধ্যে একের পর এক ট্রেন দুর্ঘটনা কিন্তু হয়েই যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে। তো অবশ্যই রেল কর্তৃপক্ষকে এই ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।